বন্ধুরা, আবার চলে আসলাম সন্তোষপুর। হ্যাঁ, সন্তোষপুরে এই যে পুজো মণ্ডপটি এখন বাস্তব তাদের থিম নিয়ে তুলে ধরেছে। যুদ্ধ যে মানুষের কতটা ক্ষতিকারক সেই নিয়েই তাদের এই বছরের পুজোর থিম। যুদ্ধ যে শুধু মানুষেরই ক্ষতি করে তা না, প্রচুর পশু পাখি তাদেরও উপরেও এই যুদ্ধের যে কী প্রভাব সেই নিয়েই এবার এদের পুজোর থিম। চলুন বন্ধুরা, S4 Somnath আবার নিয়ে আসলো আরও একটি ভিডিও। সন্তোষপুর অ্যাভিনিউ সাউথ ক্লাবের তাদের থিম হচ্ছে সমষ্টি। এই সমষ্টি মানে পুরো দুনিয়ায় এখন সেই যে যুদ্ধ যুদ্ধ পরিবেশ তাই নিয়ে তারা ফুটিয়ে তুলেছে। যুদ্ধ কোনোদিন কোনো দেশের পক্ষে শুভ না, সেটাই দেখানো শুরু করেছে। হিরোশিমা নাগাসাকি থেকে শুরু করে আরও পৃথিবীর নানান জায়গায় যুদ্ধ হলে যে দেশের কী হয়, এমনকি প্রকৃতির উপর যে কী প্রভাব পড়ে তাই নিয়েই তারা তুলে ধরেছে তাদের এই পুজো মণ্ডপে। চলুন দেখতে থাকুন, বেশি কথা বাড়াবো না, পারলে একবার ভিজিট করে নেবেন আর দেখে আসবেন এই দুনিয়ায় যুদ্ধ ছাড়া কত সুন্দর পৃথিবীকে আমরা গড়ে তুলতে পারি।
পারলে একবার ভিজিট করে নেবেন। সত্যি ছোট্টর মধ্যে খুব সুন্দর প্যান্ডেলটি তৈরি করেছে আর মানুষকে বোঝাতে চেয়েছে সবসময় যুদ্ধ দিয়ে সব কিছু সমস্যার সমাধান হয় না। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোথাও।